আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rashidur Rahman Khan, ion life সায়েন্সের প্রতিষ্ঠাতা এবং ম্যানেজিং ডিরেক্টর। ফ্রান্সের ইভিয়ান হচ্ছে ভালো পানি, সেই ভালো পানি টেস্ট করার জন্য আমি আসছি। আমি সমস্ত ইকুইপমেন্ট নিয়ে এসেছি এই পানিটা টেস্ট করার জন্য। এই যে পানি উঠাচ্ছি, এই যে পানি উঠালাম, এই যে পানি উঠালাম, উঠালাম পানি, প্যারামিটারটা ধরলাম, ঠিক অন করলাম, অন করে আমি পিএইচ পাইলাম কত, eight point seven, temperature sixteen point nine, T D S পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ, সল্ট পাচ্ছি পয়েন্ট জিরো ওয়ান পার্সেন্ট।
জাহাজ পানি।
এখন এ পানিটা আমি ফেলে দিচ্ছি, ফেলে দিলাম। এবার আমি আমাদের আয়নের পানিটা আমি এখানে দিব। আয়নের পানি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি।
বোতলটার আয়নের নামটা ভালো করে
এই যে আয়ন অ্যালকালাইন ওয়াটারের পানিটা আমি ধরছি, কারণ আয়ন অ্যালকালাইন ওয়াটারের পানিটা আমি এখানে দিচ্ছি। দিয়ে আমি একই টেস্টগুলো করব। Point zero one percent salt, P H eight point seven. এবার আমি টিডিএসে যাচ্ছি ওয়ান ফোরটি সেভেন। আমাদের নাটোরের আয়ন অ্যালকালাইন ওয়াটার ইভিয়ান পানির মতোই। এইবার আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাচ্ছি। এখন একটু টোটাল ভিউটা একটু দেখাও, একটু টোটাল ভিউটা আমি দেখতে চাই। ইভিয়ান, ইভিয়ানের মাঝখানে আমি আছি, ইভিয়ানের একদম মাঝখানে আমি আছি। আমাকে দেখাও একটু।
লেক না।
ইভিয়ান আমি মাঝখানে আছি, আমি আমার পানিটা নিয়ে আসি, ইভিয়ানের মাঝখানে আমি আছি, আমার আয়ন অ্যালকালাইন ওয়াটার নিয়ে আসি। Thank you, thank you very much, thank you very much.